ডেভিল হান্টের অভিযানে ঢাকা মিরপুর এলাকা থেকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কসবা উপজেলার সাবেক সভাপতি ও পৌর মেয়র ইমরান উদ্দিন জুয়েলকে আটক করেছে পুলিশ। এ সময় তাকে হাতে হ্যান্ডকাফ পরিহিত অবস্থায় ফিরে আসার প্রতিশ্রুতির কথা উল্লেখ করে সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হকের গুণাগুণ গাইতে শোনা যায়। উল্লেখ্য, জুয়েলের বিরুদ্ধে নিজ দলের সাবেক এক এমপির উপর তৎকালীন একটি সভায় অশালীন আচরণের অভিযোগ রয়েছে।
জয় জননেত্রী শেখ হাসিনা। আমার প্রিয় নেতা, কসবা আখড়ার অবিসংবাদিত নেতা আনিসুল হক কসবা অচিরেই ফিরে আসবে ইনশাআল্লাহ। আবারও দেখা হবে বিজয়ের ময়দানে ইনশাআল্লাহ।
উঠছেন আরেকটা কইতেন, এটা কো আসছে।